নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে সোমবার। আজকে আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভ তিথি থাকছে না, থাকছে পনেরোই জানুয়ারি, চলবে সাতটা ষোলো থেকে দশটা আঠাশ। যে কোনো এই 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 সময়কালে জব জয়েন করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি পনেরোই জানুয়ারি সাতটা ষোলো থেকে দশটা আঠাশ। যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া রাহুকাল সাতটা চল্লিশ থেকে নটা দুই থাকছে আজ। এই সময়কালে কোনো শুভ কার্য নয়। এই সময়কালে করা শুভ কার্য আপনাদের ক্ষেত্রে বিঘ্ন সমস্যা নিয়ে আসতে পারে। অমৃতকাল থাকবে নটা দুই থেকে দশটা তেইশ। এছাড়া শুভ সময় ছটা আঠেরো থেকে সাতটা চল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, যদি আপনি মানসিক অস্থিরতা এবং উদ্বেগের মধ্যে রয়েছেন, এই মানসিক অস্থিরতা এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে চাইছেন, তাহলে ভগবান শিবের উপাসনা করুন, তার অভিষেক করুন বিল্লপত্র সহযোগে এবং নমঃ শিবায় মন্ত্রের জপ একমালা কমসে কম অবশ্যই করুন। এতে মানসিক উদ্বেগ অস্থিরতা থেকে বাঁচতে পারবেন। এমনটি লাগাতার করে গেলে ফায়দা মিলতেও আপনারা দেখতে পাবেন। অথবা সোমবার সোমবার করুন, নিশ্চিত শুভ ফল দেখা যাবে। দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন, সূর্যের এই সাতটি যে রশ্মি রয়েছে, এই সাতটি রশ্মির মধ্যে, সাতটি কিরণের মধ্যে সাতটি যে দেবশক্তি রয়েছে, সেই দেবশক্তির অবস্থান হয়ে থাকে। এই সাতটি শক্তি কি কি, যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে প্রশ্নের উত্তরটি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তরটা আপনারা পাঠাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম ঋতুজা দে সরকার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি।
কর্মে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক লাভের যোগও দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে, তবে কর্মক্ষেত্রে আপনাদের ধৈর্য এই সময়কালে বজায় রাখার চেষ্টা করতে হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তান পক্ষের সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হচ্ছে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মের সমস্যা দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে আপনাকে, আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্ত হবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।